একটা কথা মনে রাখবেন, যেখান থেকে আপনাকে বিয়োগ করা হবে সেখানে আর নিজেকে যোগ করার চেষ্টা করিবেন না, কারণ বিয়োগ স্থানে আপনি যোগ হলেও আপনার মূল্য সেখানে শূন্য। তাই যে সমস্ত আত্মীয় স্বজন, ইষ্টি কুটুম্ব, পাড়া প্রতিবেশীগণ আপনাকে তাদের মন থেকে বিয়োগ করে দিয়েছে, আপনার খবরাখবর রাখে না, ফোনের মাধ্যমে যোগাযোগ করে না, ভালো মন্দ আদি জিজ্ঞাসাও করে না, তাহলে মনে করবেন যে তাদের মন থেকে আপনি বিয়োগ হয়ে গিয়েছেন। অতএব সেখানে নিজেকে জোড়ার জন্য আগ্রহ হয়ে নিজের থেকে কথা বলতে যাবেন না, বেড়াতেও যাবেন না তাদের বাড়ি, কারণ বিয়োগ স্থানে আপনি যোগ হলেও আপনার আপনার মূল্য সেখানে শূন্য, সেখানে কেউ আপনার মূল্য দিবে না। তাই যার যেখানে দাম আছে, যার যেখানে মূল্য আছে, যার যেখানে সম্মান পাওয়া যায়, তাকে সেখানেই যেতে হবে, সেখানেই থাকতে হবে, তাদেরকে নিয়েই চলতে হবে। যেখানে আপনার মূল্য নেই সেখানে যাওয়া উচিত নয়, কর্তব্য নয়। এটাই নীতিশাস্ত্র অনুসারে বলে গিয়েছেন। তাই তো মহাজনগণ আমাদেরকে হিতো উপদেশ রূপে বললেন, যেখান থেকে আপনাকে বিয়োগ করা হবে সেখানে আর নিজেকে যোগ করার চেষ্টা করিবেন না, কারণ বিয়োগ স্থানে আপনি যোগ হলেও আপনার মূল্য সেখানে শূন্য। এই বিষয়ে সুন্দর একটি গল্প ছিল, একটা ব্রিটিশ আমলের ঘড়ির গল্প ছিল। তো ব্রিটিশ আমলের ঘড়ি ঘরে পড়ে আছে, সেটা চলেও না, আর কোনো কাজেও লাগে না।
একদিন বাড়ির গৃহকর্তা তার ছেলেকে বললেন, এই ঘড়িটা নিয়ে তুমি একটা ঘড়ির দোকানে বিক্রি করে দাও, যে কটা পয়সা পাওয়া হবে লাভ হবে। ঘড়ির দোকানে নিয়ে গেলেন ঘড়ি, কিন্তু সে বলল, এটা পুরান ঘড়ি, এই ঘড়ি ঠিক করা যাবে না, কেউ কিনবেও না, এর যা পার্টস আছে সেইগুলো এখন বর্তমানে মার্কেটে পাওয়া যায় না, এটা আমার কাছে একটা কাবারা আর ছাড়া কিছুই নই, অতএব এটা আমি রাখবো না, তুমি নিয়ে যাও। বাড়িতে এসে তার বাবাকে বলল, বাবা বলল, তাহলে যাও, যেখানে ভাঙ্গাচুরা কাবারা বিক্রি হয় ওখানে নিয়ে গিয়ে দেখো ওটার দাম কত দিবে। কাবারাওয়ালার কাছে যখন গেলেন, কাবারাওয়ালা ঘড়ি দেখে বলছে, এর তো ওজন একেবারে তেমন একটা বেশি নয়, আচ্ছা যাও, এর দাম আমি পাঁচ টাকা দিয়ে দিব। বাড়িতে এসে বলল যে ঘড়ির দোকানদার তো এক টাকাও দিবে না, তার কাছে কোনো মূল্য নেই, কাবারাওয়ালা বলছে পাঁচ টাকা দিবে, তাহলে কি করব, দিয়ে দিব? বলে না, তাহলে এটাকে নিয়ে তুমি আর একটু উপরের লেভেলে যাও, কোনো স্বর্ণকারের দোকানে গিয়ে দেখো তো, যেহেতু এটি পুরানো ঘড়ি, নিশ্চয়ই এর মধ্যে সোনাদানা কিছু থাকতে পারে। স্বর্ণকারের দোকানে যখন গেলেন, স্বর্ণকার সেটা দেখে বলছে, ভাই আমি তোমার এই ঘড়ির দাম পাঁচশো টাকা দিব, এটা আমাকে দিয়ে দাও। বাড়িতে এসে বলল, বাবা এই ঘড়ির দাম স্বর্ণকারওয়ালা বলছে পাঁচশো টাকা দিবে তাকে এই ঘড়ি দেওয়ার জন্য। তার বাবা বলল, এক কাজ করো, তুমি এই ঘড়িটাকে নিয়ে এখন তুমি যেখানে ম্যাজিশিয়ান হয় সেইখানে যাও, যেখানে পুরানো পুরানো জিনিসকে রাখা হয় দেখার জন্য সেখানে যাও, জাদুঘরে যাও, এই সমস্ত জায়গায় তুমি যাও। যখন জাদুঘরে এই ঘড়িটি নিয়ে যাওয়া হলো, তখন তারা বলছেন, আমরা এই ঘড়ির দাম পাঁচ হাজার টাকা দিব, এই ঘড়িটি আমাদেরকে দিয়ে দাও। বাড়িতে এসে বলল, ঠিক আছে, আমি বাবাকে জিজ্ঞেস করে আসি, তারপরে বলবো। জাদুঘর বললেন, যদি তোমার পাঁচ হাজার টাকায় তোমার বাবা রাজি না হয়, তাহলে আমরা আরও দু হাজার টাকা বেশি দেব, সাত হাজার টাকা দিব, তবু এই ঘড়িটা আমাদেরকে দিয়ে দাও। এবার সেই ছেলে তার বাবার কাছে গিয়ে বলল, তখন তার বাবা বললেন, দেখলি তো এই ঘড়ির দামটা কত?
তাই যে তার মূল্য জানে সেই মূল্য দিতে জানে। সাধারণ একটা ফুটপাতের ঘড়ির দোকানদার, তার কাছে এর এক পয়সার মূল্য হলো না। কাবারা ভাঙ্গাচুরা যে কিনে তার কাছে এর মূল্য পাঁচ টাকা। সোনা রূপার দোকানে গেলে তারা দেখে বলল এটার দাম পাঁচশো টাকা। আর জাদুঘরের কাছে যখন গেলে তখন সে বলছে পাঁচ হাজার টাকা তো দিবে, এতে রাজি না হলে আরও দু হাজার টাকা বেশি দিবে। অতএব যেখানে তোমার মূল্য আছে তুমি সেখানেই থাকবে, যেখানে মূল্য নাই, যেখানে লোক তোমাকে আদর করবে না, সম্মান করবে না, যত্ন করবে না, মূল্য দিবে না তোমার, সেখানে তুমি বিন্দু মাত্র থাকবে না, নিজেকে যোগ করার চেষ্টা করবে না। বড় সুন্দর একটা উপদেশ আমাদেরকে দিলেন। এই জন্য হিতো উপদেশ মধ্যে মধ্যে পড়তে হয়, জানতে হয়, শিখতে হয়, বুঝতে হয়, সেইভাবে চলতে হয়। কোথায় কিভাবে চলবেন জীবনের, এইগুলা হিতোপদেশের মাধ্যমেই জ্ঞান লাভ করা যায়। রাধে রাধে।